Hello everyone, welcome to my Voice of Kabya. আমি চলে আসছি ঠাকুরগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এবং বাংলাদেশ এক্স-ক্যাডেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে। আর আমন্ত্রণ পেয়ে আসার সাথে সাথে বালিকা উচ্চ বিদ্যালয়ে আমি দেখলাম আসলে অনেক মানুষের সমাগম, কারণ ওনারা প্রায় 300 থেকে 400 মানুষকে কম্বল বিতরণ করতেছে। চলেন আমরা একটু দেখে আসি।
ঠাকুরগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, সততা স্টোর অ্যান্ড ক্যাফে, মাল্টিপারপাস হল। আর এইখানে আরিফ ভাইয়ের সাথে দেখা, এরপর প্রিয় সিদ্দিক ভাই। মানবিকতা আসে মন থেকে, আর মন থেকে যে মানুষগুলো মানুষকে ভালোবাসে তারা কখনোই কারো কাছে ঠেকে থাকে না। এতগুলো মানুষকে একসাথে শীতবস্ত্র বিতরণ করা আসলে অন্যরকম একটা বিষয়। আসলে এনাদের আনন্দ খুশি দেখে আমারই অনেক খুশি লাগতেছিল। তো আসলে সবাই যখন কম্বল নিয়ে বাসায় ফিরে যাচ্ছিলেন, এই বিষয়টা ছিল একটা অসাধারণ খুশির সময়। আর এই খুশির মুহূর্তে পুরো ক্যাম্পাস একটু ঘুরে ঘুরে দেখলাম, অসাধারণ ক্যাম্পাস।